ওকে, আমরা তাহলে হচ্ছে আমাদের আজকের ক্লাস শুরু করতেছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে YouTube video SEO. আমরা এর আগে যে ক্লাসগুলো দেখছি youtubemarketing বা youtubepromotion-এর উপরে ক্লাস দেখছি আমরা। আমরা জাস্ট youtubemarketing এবং হচ্ছে youtubepromotion আমরা কিভাবে করি, মানে যে কোনো youtube ভিডিওকে বা একটা youtube চ্যানেলকে কিভাবে হচ্ছে টার্গেটেড অডিয়েন্সদের কাছে বা কিভাবে একটা ভালো ভিউর জন্য এবং অর্গানিকভাবে গ্রো করার জন্য কিভাবে মার্কেটিং করব অর্গানিক ওয়েতে, সেটা হচ্ছে আমরা এর আগের ক্লাসে দেখছি। তো সেটা আমরা দেখে রাখছি। কিন্তু এখন আপনাদেরকে যেটা বুঝতে হবে সেটা হলো যে আসলে আপনি একটা youtube ভিডিও বা youtube চ্যানেল এটা আপনি অনায়াসে ক্রিয়েট করতে পারেন বা একটা ভিডিও হচ্ছে আপনি অনায়াসে পাবলিশ করতে পারেন। কিন্তু একটা ভিডিও যদি হচ্ছে আপনি নিজের ইচ্ছা মতো পাবলিশ করে দিলেন তাহলে কিন্তু হলো না ভিডিওটা। হ্যাঁ, মানে একটা ভিডিও হচ্ছে আপনি নিজের ইচ্ছা মতো সেটাকে হচ্ছে যে আপনি ওই ভিডিওটার টাইটেল ডেসক্রিপশন নিজের ইচ্ছা মতো দিয়ে দিলেন এবং হচ্ছে ভিডিওটাকে আপনার আপলোড করে দিলেন, আপলোড হয়ে গেল বিদায় হচ্ছে ভিডিওটা আপলোড করলেন মানে কি সব শেষ হয়ে গেল সেটা কিন্তু না। তো আমি আজকে দেখাবো যে হচ্ছে আসলে আপনারা কিভাবে একটা youtube ভিডিওকে খুব সহজে এসইও করতে পারেন। এসইও করার মেন উদ্দেশ্য হবে যে আমাদের ভিডিওটা যেন youtube এ বলেন আপনার হচ্ছে youtube এ যেন হচ্ছে এই আমাদের ভিডিওটা সার্চ রেজাল্টে আসে বা ভিডিওটা যেন ভাইরাল হয়, ভিডিওটা যেন ভিউ হয় এবং হচ্ছে অনেক মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে যেন প্রচার হয় ভিডিওটা অটোমেটিকলি, যদি ভিডিওটার কিওয়ার্ডগুলো সব সেট থাকে। তো আজকে আমরা এই বিষয়টা আমরা যে youtube এসইওর যে ক্লাসটা, এই ক্লাসটা আমরা করব হচ্ছে আমরা চেষ্টা করব দুটা পার্টে, দুই পার্টে হচ্ছে এই youtube এসইওর ক্লাসটা শেষ করে দেওয়ার জন্য ট্রাই করব। তো আমরা অবশ্যই চেষ্টা করব যতটুকু একদিনে মেকআপ দেওয়া যায় আমরা এটা একদিনে দিব এবং হচ্ছে বাকিটা নেক্সটে থাকবে। তো আমি চাচ্ছিলাম আপনাদেরকে একদম শুরু থেকে একদম স্টেপ বাই স্টেপ বোঝানোর জন্য, যাতে আপনারা খুব সহজেই খুব ভালোভাবে বুঝতে পারেন। এজন্য আপনারা প্রথমে যেটা করবেন, মনে করেন যে হচ্ছে আপনি যদি কোনো একটা youtube ভিডিও, ধরেন একটা বায়ারের youtube ভিডিও যদি আপনি এসইও করেন, একটা বায়ারের একটা YouTube video SEO করার জন্য, বা বায়ার বাদ দিলাম আমি, যে কোনো একটা ভিডিও যদি এসইও করেন আপনি, এসইও করার জন্য ফার্স্ট টাইম কিন্তু আপনাকে একটা youtube চ্যানেল থাকতে হবে। যদি হচ্ছে আপনার নিজস্ব কোনো youtube চ্যানেল না থাকে তাহলে কিন্তু হচ্ছে আপনি YouTube video SEO যে করবেন এটার একটা যে আপনার ইন্টারেস্ট সেটা থাকবে না, একটা যে ফিলিংস বা মজা আপনার যে ভিডিওটা এসইও করার ক্ষেত্রে সেটা হবে না। এক কথায় বলতে গেলে যে আপনার youtube নিজস্ব যদি একটা youtube চ্যানেল না থাকে সেক্ষেত্রে হচ্ছে কখনোই সম্ভব না একটা YouTube video SEO করা। তো ফার্স্ট টাইম আমাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে, আমাদের প্রত্যেকের একটা youtube চ্যানেল মাস্ট বি দরকার।
তো এটা করার জন্য আপনারা যেটা করবেন, আপনারা সরাসরি মনে করেন আপনাদের যদি youtube চ্যানেল না থাকে সেক্ষেত্রে আমি দেখাই দিচ্ছি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে সার্চ করবেন হচ্ছে যে এখানে সার্চ করবেন youtube, youtube.com বা youtube লিখে সার্চ করলাম আমি। সার্চ করার পরে আমরা সরাসরি youtube এ চলে যাই। আমরা সার্চ করার পরে সরাসরি youtube এ যাচ্ছি। এটা হচ্ছে আমাদের youtube। আমরা সরাসরি কি করলাম, একটা youtube এ চলে আসলাম। হ্যাঁ, youtube এ চলে আসলাম। এখন বিষয় হচ্ছে আমার এই যে youtube, এই youtube টা যে আমি সার্চ করলাম, এখানে অবশ্যই একটা জিমেল আছে। আর এই জিমেলটা আমি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে সহজভাবে বোঝানোর স্বার্থে আমি জিমেলটা ক্রিয়েট করছি নতুনভাবে। এখন আমি এই ব্রাউজারে একটা জিমেল অ্যাড করা আছে এবং হচ্ছে আমি এখানে সার্চ করলাম youtube লিখে। এখন আমি যদি হচ্ছে এই আমার জিমেলের লগোতে ক্লিক করি, এখানে আপনাদের ক্ষেত্রে অনেকে দেখতে পাবেন এখানে your channel নামে একটা অপশন আসবে, your channel. আপনাদের নিজস্ব হয়তোবা কারো কারো youtube এ ঢোকার পরে এই লগোতে ক্লিক করলে, জিমেলের এই লগোতে ক্লিক করলে অনেকের এখানে শো করতে পারে যে your channel, হ্যাঁ, বা অনেকের ক্রিয়েট লেখা থাকতে পারে যে ক্রিয়েট এ চ্যানেল। তো এখন অনেকের your channel নাও থাকতে পারে বা হচ্ছে অনেকের ক্রিয়েট এ চ্যানেল নাও থাকতে পারে। তো সেজন্য আমি দুটার কথাই বলতেছি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি হচ্ছে your channel থাকে তো ভালো, আর যদি হচ্ছে your channel না থাকে সেক্ষেত্রে আপনারা নতুন ভাবে কিভাবে একটা youtube চ্যানেল ক্রিয়েট করবেন সেটা। তো এখানে যদি আমি লগোতে ক্লিক করি, লগোতে ক্লিক করার পরে ক্রিয়েট এ চ্যানেল এই অপশনটাতে পেয়ে যাবেন আপনারা। এই অপশনটাতে আসার পরে জাস্ট আপনারা এখানে ক্রিয়েট এ চ্যানেলে যদি ক্লিক করেন, আমি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলাম, দেখেন আমার নামটা, এটা কোন নাম, এটা আমার, এটা হচ্ছে আমার নামটা শো করলো। তার মানে কি আমি তো এখানে লেখা ছিল ক্রিয়েট এ চ্যানেল, তার মানে কি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, আমার তো কোনো চ্যানেল নেই। তাহলে হচ্ছে এখানে মমিনুর রহমান কেন আসলো, তাই না? তো এটা হচ্ছে জিমেল থেকে অটোমেটিক্যালি ডিরেক্ট করে এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তো আপনি চাইলে এখান থেকে আপনি এই নামটা আপনি চেঞ্জ করতে পারেন, এটা আপনার একান্তই ইচ্ছে। আপনি যদি বলেন যে না এই নামে রাখবো না, আমি অন্য কোনো নামে দেবো, সেটা আপনার ইচ্ছে। আপনি আপনার ইচ্ছে মতো একটা youtube চ্যানেল দিতে পারেন, আপনার যে নামে ইচ্ছা সে নামে একটা youtube চ্যানেল দিবেন। মনে করেন হচ্ছে যে নাম আপনার দিতে ইচ্ছে সেটাই দিলেন। হ্যাঁ, তো আপনি এখান থেকে ওই নামটাই দিলেন, ধরেন যে আমার যে নামটা শো করছে আমি এটাই দিচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে আপনারা চাইলে ভিন্ন ভিন্ন আপনাদের ইচ্ছে মতো youtube নাম দিতে পারেন। এটাই হলো নেমের ক্ষেত্রে। এখন এখানে অপশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে হ্যান্ডেল। এখন হ্যান্ডেলের বিষয়টা কি, হয়তো বা অনেকে হ্যান্ডেল বিষয়টা বুঝে না। এখন ধরেন আপনি একটা youtube চ্যানেল ক্রিয়েট করলেন, youtube চ্যানেল ক্রিয়েট করার পরে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে অনেকে কি করে যে হচ্ছে অনেক বলে যে হচ্ছে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা আমার চ্যানেলটা দেখো তো ইউটিউবে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। তো আপনি যে নামে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন না কেন, আপনার চ্যানেলটা কিন্তু অত সহজে খুঁজে পাওয়া যাবে না একটা নতুন অবস্থাতে। নতুন অবস্থায় কখনোই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা খুঁজে পাওয়া সম্ভব না। এখন আপনার ইউটিউব চ্যানেলটা আবার খুঁজে পাওয়া সম্ভব একটা ইয়াতে, সেটা হচ্ছে হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা অবলম্বন করে এখানে দেখেন, হ্যান্ডেল এখানে কি লিখছে আপনারা সবাই স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই হ্যান্ডেল যে লিখছে, এখানে যে সংখ্যাটা এটা শো করছে, এখানে যে সংখ্যাটা শো করছে, এই সংখ্যাটা যে শো করছে, এই সংখ্যাটা কিন্তু একজন মানুষকে যদি বলেন যে আমার এটা লিখে সার্চ করো তাহলে তুমি আমার চ্যানেলটা পাবা, হ্যাঁ তাহলে কিন্তু পাবে। যদি হুবহু এটা লিখে সার্চ করে তাহলে আপনার চ্যানেলটা প্রথম শো করবে। কারণ কি, এই হ্যান্ডেল আপনার এখানে যে কয়েকটা মানে কিওয়ার্ড শো করছে, এটা অন্য কারো ইউটিউব চ্যানেলে থাকবে না, এটা একান্তই নতুন এবং হচ্ছে একদম নতুন। এটা হচ্ছে এক একজনের একটা, মানে এটা ভিন্ন, কারোর সাথে মিল থাকবে না। তো এত বড় তো রাখা সম্ভব না, সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে শর্ট করতে পারেন। আমি যদি এটাকে শর্ট করে দিই তো আমি দিতে পারি। এখান থেকে আমি আমার নামটা যে রাখতে হবে সেটাও না, আমি যে কোনো নাম দিতে পারি এখান থেকে। তো আমি যদি এখান থেকে ধরেন যে মমিনুর রহমান থাকলো, থাকার পরে আমি যদি এই যে এই পাশে যে সংখ্যাগুলো এগুলো যদি আমি সরাই দিই, মনে করেন সরাই দিলাম, দেখি তো নিচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন নিচ্ছে না। তো আমি যদি মমিনুর রহমান পাশে যদি অন্য কোনো সংখ্যা দিই দেখি নিচ্ছে কিনা, হ্যাঁ নিয়ে নিছে। তার মানে কি, আমি যদি হ্যান্ডেলের এখানে রাখলাম যে মমিনুর রহমান 12, এটা যদি থাকে, তো আমি যদি যে কাউকে বলি যে মমিনুর রহমান 12 লিখে সার্চ করো, ইউটিউবে যে চ্যানেলটা আসবে এটা আমার। এখন এই মমিনুর রহমান 12 নামে একটা চ্যানেলে আসবে, সেটা আমারটা আসবে, যদিও আমি চ্যানেলটা আজকে ক্রিয়েট করি তারপরে শো করবে। কিন্তু মনে করেন এটা হইলো, হওয়ার পরে এখানে সিম্পলি আপনারা ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা খুবই সিম্পল, খুবই সহজ। হ্যাঁ, একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা খুবই সিম্পল একবারে, এবং হচ্ছে খুবই সহজ একটা বিষয়। ধরেন আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল, এটা হচ্ছে আপনার একটা ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আমি তো প্রথমে বললাম যে হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম চেঞ্জ করতে পারেন। তো এখন আপনারা চাচ্ছেন যে এই যে আমার চ্যানেলটা এমন কেন দেখা যাচ্ছে, অন্যান্য মানুষের চ্যানেল তো হচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, বা ওনাদের চ্যানেলগুলো দেখতে আরো সেই লাগে, অনেক ভালো লাগে, তো আমার চ্যানেলটা এমন কেন? তো এটা করার জন্য আপনার চ্যানেলটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করার জন্য এখানে দেখেন কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে যদি ক্লিক করেন আপনার চ্যানেলের এভরিথিং হচ্ছে আপনার এখানে চেঞ্জ করতে পারবেন। আপনার চ্যানেলে যাবতীয় কিছু হচ্ছে আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, একটু লোডিং নিচ্ছে।
আচ্ছা, এখানে দেখেন আপনারা এখান থেকে হচ্ছে আমাদের কাস্টমাইজ your চ্যানেলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা কোথায় আছি, এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। আপনার হচ্ছে ড্যাশবোর্ড আছে, কন্টেন্ট আছে। তো ড্যাশবোর্ড মানে চ্যানেলের মূল যে এটা সেটা আসবে। কন্টেন্ট যদি আপনার যে ভিডিওগুলো দেওয়া থাকবে এই জাতীয় কিছু ভিডিও টিডিও দেওয়া আছে, ধরেন যে আপনার অনেকগুলো কন্টেন্ট দেওয়া আছে, সেক্ষেত্রে সবগুলো কন্টেন্ট দেখার জন্য আপনার কন্টেন্টে ক্লিক করবেন এবং হচ্ছে অ্যানালাইটিক্স, আপনার ভিডিওগুলোর চ্যানেলের কি অবস্থা এখন সেগুলো সবকিছু দেখতে পাবেন। তো এই জাতীয় সবকিছু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো হচ্ছে আমরা এখন আছি হচ্ছে কাস্টমাইজেশনে। কাস্টমাইজেশনে আমরা এখন আছি। তো কাস্টমাইজেশনে থাকার পরে এখান থেকে আপনারা প্রতিটা জিনিসই আশা করি আপনারা নিজেরা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে যদি হচ্ছে আপনারা, আমি যদি ব্র্যান্ডিং এ আসি, ব্র্যান্ডিং এ আসার পরে এখানে দেখেন পিকচার, এই যে আমার, আমি এই যে ব্র্যান্ডিং এ কিন্তু আমি ক্লিক করছি। ব্র্যান্ডিং থেকে আমি কি করবো, এখান থেকে সিম্পলি আমার যে youtube এর যে প্রোফাইল পিকচারটা মানুষ দেয় সেই প্রোফাইল পিকচারটা হচ্ছে আপনারা এখান থেকে এই যে আপলোডে ক্লিক করে হচ্ছে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবো। তারপর হচ্ছে যে ব্যানার, youtube এর পিছনে যে একটা ব্যাকগ্রাউন্ড থাকে, একটা ব্যানার থাকে, সেটা হচ্ছে এখান থেকে সিম্পলি চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখান থেকে গেল, এখানে হচ্ছে ওয়াটারমার্ক, ভিডিও ওয়াটারমার্ক, এটা যোগ করতে ইয়ে করতে পারতেছেন। এখান থেকে হচ্ছে বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশনের মধ্যে আপনার এখানে আপনার ধরেন যে আপনার যে পার্সোনাল বা বেসিক যে বলে সেটা হচ্ছে আপনার নিজস্ব বা youtube চ্যানেল রিলেটেড কিছু ইনফরমেশন আপনারা এখানে দিতে পারবেন। তো হচ্ছে এখানে যদি ডেসক্রিপশনে কিছু লিখতে পারেন, যেমন হচ্ছে আপনি আপনাদের ইচ্ছা মতো ডেসক্রিপশনে লিখবেন যে আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ, welcome to my channel, এরকম কিছু একটা লিখে দিলেন ডেসক্রিপশন, আরো বিস্তারিত কিছু লিখে দিলেন। তারপর আপনারা চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যাড করে দিতে পারেন এবং হচ্ছে লিঙ্ক, এখান থেকে আপনারা যেটা করতে পারেন, আমরা আপনাদেরকে যখন আপনি এই youtube এর মাধ্যমে যখন দেখাইছিলাম যে হচ্ছে কিভাবে আপনারা ক্লায়েন্ট হান্টিং করবেন, তো আমরা কিন্তু ওখান থেকে দেখাইছিল যে হচ্ছে কিভাবে একটা youtube চ্যানেল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা যেতে পারি। ওরা যে হচ্ছে ওনাদের youtube চ্যানেলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যুক্ত করে, সেটা হচ্ছে এই লিঙ্ক আপ থেকে, লিঙ্ক থেকে, হ্যাঁ। তো এরকম ভাবে আপনারা যাবতীয় কিছু youtube এ যাবতীয় কিছু এখান থেকে আপনারা সবকিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনারা এতটা বুঝতে পারছেন। আমি জাস্ট আপনাদেরকে একটা youtube চ্যানেল ক্রিয়েট করে দেখাইলাম এবং হচ্ছে বাকিটা কাস্টমাইজ আপনারা নিজেরা পারবেন, আশা করি অবশ্যই পারবেন আপনারা। এবং হচ্ছে খুবই সিম্পল একটা জিনিস। তো আপনারা যখন হচ্ছে একটা youtube চ্যানেলকে বা একটা youtube ভিডিওকে যখন এসইও করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই একটা YouTube ভিডিও আপলোড থাকা লাগবে। YouTube ভিডিও অবশ্যই আপলোড থাকা লাগবে। যদি হচ্ছে যেহেতু আমার এই চ্যানেলটাতে কোনো YouTube ভিডিও আপলোড করা নেই, সেই জন্য আমি কিন্তু হচ্ছে এই চ্যানেলটাতে দেখাতে পারতেছি না। এই জন্য আপনারা মনে করেন হচ্ছে যে আপনারা কোন একটা, আমি যেমন আজকে আপনাদেরকে ক্লাসটা দেখাচ্ছি, এখন আপনারা জাস্ট দেখে শিখে থাকলেন, কবে কাজ পাবেন আপনারা ভাবতে পারেন যে বাইরে আমাদেরকে যেদিন কাজ দেবে, যেদিন আমরা YouTube channel SEO সম্পর্কে কাজ পাবো ওই দিন আমরা কাজটা শুরু করব, ওই দিন থেকে ট্রাই করব। না, এরকমটা করা যাবে না। আপনাদের যেটা করতে হবে, আমার মতো এরকম ভাবে আপনারা একটা YouTube channel create করবেন। YouTube চ্যানেল ক্রিয়েট করে ওখানে আপনারা নিজস্ব ভিডিও দিবেন। ভিডিও বলতে এটা এমন করা যাবে না আবার যে অন্য কারো ইউটিউবের ভিডিও হচ্ছে ডাউনলোড দিয়ে আপনারা নিজেরা আপলোড করে দিলেন, এটা কোনো করা যাবে না। নাহলে হচ্ছে আপনার কপিরাইট খাবেন, বিভিন্ন কিছু সমস্যা হবে। হ্যাঁ, তো হচ্ছে আপনারা নিজস্ব একটা ভিডিও ক্রিয়েট করবেন। হয়তো বা অনেকে ভাবতে পারেন যে হচ্ছে ভাই আমি কিভাবে কি ভিডিও দিব, আমি তো কোনো কিছু পারি না বা জানি না, বা হচ্ছে আমার ক্যামেরার সামনে আসতে লজ্জা লজ্জা করে, বা হচ্ছে আমি কোনো অভিনয় পারি না বা কোনো কিছু বক্তৃতা দিতে পারি না, তো আমি তাহলে কিভাবে একটা ইউটিউবের ভিডিও তৈরি করব। তো এটা আসলে আপনাদের জন্য সিম্পল একটা সমাধান। সেটা হলো যে আপনারা আপনাদের অবশ্যই আপনাদের প্রত্যেকের ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে। তো হচ্ছে ধরেন আপনারা এক জায়গায় ঘুরতে গেলেন বা হচ্ছে এমনিতে যদি সেটাও ঘুরতে নেওয়া যান, ধরেন যে আপনারা 3 মিনিটে 4 মিনিটে বা 10 মিনিটে একটা ভিডিও এমনিতে জাস্ট ক্যামেরাটা ওপেন করে দিলেন এবং হচ্ছে যে কোনো একটা দৃশ্য টিশ্য এগুলো হচ্ছে আপনারা হচ্ছে ভিডিও আকারে ক্লিক করলেন। করার পরে ওই ভিডিওটা কি করবেন, ইউটিউবে আপলোড করবেন। আপলোড করার জন্য কি হবে, আপলোড করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে এইখানে দেখেন আমরা যখন নতুন থাকি, দাঁড়ান আমি এখান থেকে ইউ চ্যানেলে যাই। আচ্ছা, এই যে এখান থেকে আপনারা দেখেন আমরা যখন হচ্ছে আমাদের চ্যানেলটা নতুন ভাবে থাকবো তখন সেক্ষেত্রে এখানে আমরা আমাদের ইউটিউবে হচ্ছে ভিডিও আপলোড করার জন্য আমাদের দুইটা সিস্টেম থাকবে নতুন অবস্থাতে। যখন হচ্ছে আমরা প্রথমে একটা ভিডিও আপলোড করে ফেলবো তখন কিন্তু দুইটা সিস্টেম থাকবে না। দুইটা সিস্টেম বলতে কোন দুইটা, একটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করলে হচ্ছে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। আর হচ্ছে এটা থাকবে নতুন অবস্থাতে, যেমন আজকের জন্য, আজকে যদি কোনো একটা ভিডিও আপলোড করে ফেলি সেক্ষেত্রে হচ্ছে এটা আর থাকবে না, নিচে যে ক্রিয়েট এই অপশনটা থাকবে না। এজ ওয়েল এজ আপনার প্রথমে সবসময় অল টাইম যেটা থাকবে সেটা হচ্ছে যে উপরে যেটা দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনটা অল টাইম থাকবে। তো হচ্ছে আপনারা ক্রিয়েট অপশনে যদি ক্লিক করেন, এই ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে upload video, upload video click করার পরে আপনার যদি কোনো একটা ভিডিও থাকে তাহলে হচ্ছে আপনার এই ভিডিওটা শো করবে। যখন হচ্ছে আপনার এই ভিডিওটা শো করবে তখন ওই ভিডিওটাতে ভিডিওটা সিলেক্ট করে ভিডিওটা ওপেন করে দিলে হচ্ছে এখানে আপলোড নিয়ে নেবে। আপলোড নেওয়ার পরে তারপরে ভিডিওর যে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেইল এগুলো যা আছে প্রতিটা কিছু সবকিছুই আপনাকে তৈরি করতে হবে। এখন কথা হচ্ছে যে আপনারা এমন একটা ভিডিও করলেন যে ভিডিওটা ধরেন যে আপনারা এমনিতে সিম্পল ভাবে কারো ভিডিও করলেন, ধরেন যে এমনিতে জাস্ট ক্যামেরাটা ধরে আছেন, ভিডিওটা ওপেন হচ্ছে বা ভিডিওটা হচ্ছে, এখন এমনিতে একটা ভিডিও করছেন, এই ভিডিওটা আপনারা ইউটিউবে আপলোড দিতে লজ্জা পাচ্ছেন, এটা লজ্জার কোনো কিছু নাই। এখন তারপরেও লজ্জা পাইলেন, তারপরে হচ্ছে ভিডিওটা মনে করেন আপলোড দিয়ে দিলেন, সর্বশেষ ভিডিওটা আপলোড দিলেন। এখন ভাবতেছেন আমি তো এরকম একটা ভিডিও করলাম, এই ভিডিওটা আমি কিভাবে আপলোড দিব বা ভিডিওটা টাইটেল কি দিব, ডেসক্রিপশন কি দিব, আমার তো ভিডিওটা এমনি এমনি করছি। যদি এরকমও কোনো ভিডিও হয় সেক্ষেত্রে আপনারা চিন্তা করবেন যে একটা ধরেন যে কোনো একটা নিশ বেছে নেবেন যে আমার ভিডিওটা কি করছি করছি ওটা দেখার বিষয় না, আমার ভিডিওটা আমি নিব কোনো একটা বিজনেস বা কোনো একটা মানে ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে। যেমন মনে করেন আমি আমাকে দিয়ে বুঝি, ধরেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে আমাদের একটা BestFreelancingInstitute, মানে হচ্ছে কি আমাদের ফ্রিল্যান্সিং রিলেটেড একটা ইউটিউব চ্যানেল আছে, তাই না? আমাদের যে ইউটিউব চ্যানেলটা এটা কি একটা ফ্রিল্যান্সিং রিলেটেড বা আউটসোর্সিং রিলেটেড, অনলাইনে কিভাবে ইনকাম করা যায় এই রিলেটেড হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে। তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিভাবে আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে কোনো একটা ভিডিও আপলোড করতে গেলে আমাদের youtube চ্যানেলটা যে রিলেটেড অবশ্যই আমাদের ভিডিওগুলোতে ওই রিলেটেড টাইটেল বা ওই রিলেটেড ডেসক্রিপশন দিতে হবে। তো এরকম ভাবে একটা নিশ বেছে নেবেন যে আমি এই রিলেটেড টাইটেল লিখবো, এই রিলেটেড ডেসক্রিপশন লিখবো। আপনার ভিডিওটা কি আছে ওই ভিডিওটাকে বানাইতে হবে। আপনার ভিডিওটা মনে করেন ফ্রিল্যান্সিং রিলেটেড আপনি ভিডিও বানাইছেন, এটা আপনাকে ভাবতে হবে। এটা ভেবে আপনাকে হচ্ছে এটা টাইটেল, ডেসক্রিপশন এবং সবকিছু হচ্ছে এটার মতো করেই করতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে মানে বিষয়টা একটু ডিপলি বোঝানোর জন্য কিন্তু এতগুলো এতগুলো কথা বলতেছি। তো হচ্ছে যে আপনি ভিডিওটা আপলোড করে ফেললেন, সবকিছুই ওকে, আপনি ভিডিও আপলোড করছেন, সবকিছু করছেন। আচ্ছা, আমি এখানে ক্রিয়েটে ক্লিক করার পরে আমার সামনে এরকম ভাবে সিলেক্ট ফাইল আসলো। সিলেক্ট ফাইলে আমি ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করলে আমার হচ্ছে মেমোরিতে নিয়ে যাবে, এখান থেকে হচ্ছে আমার ফাইলে নিয়ে যাবে। এখান থেকে আমার যেখানে ভিডিওটা থাকবে সেখান থেকে ভিডিওটা ওপেন করে এখানে সিলেক্ট করে ওপেন করে দিলে ভিডিওটা এখানে অটোমেটিকলি আপলোড হওয়া শুরু করবে। তো আপলোড হওয়া শুরু করার পরে এখানে দেখবেন যে অটোমেটিকলি এখানে টাইটেল দেওয়ার অপশন আছে এবং সবকিছু দেওয়ার অপশন আছে, প্রতিটা জিনিস আপনারা বুঝতে পারবেন। তো আশা করি আপনারা সবাই ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হবে সেটাও পারবেন। এখন আমাদের যেটা মেন ফোকাস সেটা হচ্ছে যে আমরা এইগুলো সবই বুঝলাম, এখন আমরা যে কোনো ইউটিউব ভিডিওকে আমরা কিভাবে এসইও করব, এটা হচ্ছে আমাদের মেইন পয়েন্ট। এটা করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে, বা আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হলো, youtube থেকে যেটা পারমিশন দিছে বা youtube থেকে যেটা সার্টিফাইড, মানে সার্টিফিকেট বলতে গেলে আপনাকে ধরেন আমরা একটা জিনিসের উপরে, একটা নিশের উপরে যখন মানে আপনারা সার্টিফাইড তো অবশ্যই বুঝেন। তো ধরেন যে youtube দুইটা এক্সটেনশনকে পারমিশন দিছে, একটা হচ্ছে কি vidiq এবং আরেকটা হচ্ছে টিউববাডি। তো দুইটা এক্সটেনশন, এই দুইটা এক্সটেনশন হচ্ছে youtube থেকে পারমিশন কৃত এবং এই দুইটা এক্সটেনশন youtube এর একদম নিজস্ব বলতে গেলে, এবং হচ্ছে youtube থেকে এটা ইয়া করা এবং হচ্ছে এটা একদম স্যাটিসফাইড, মানে কোনো ইয়া নেই, মানে সম্পূর্ণ youtube থেকে এটা। তো এর মধ্যে থেকে আপনারা চেষ্টা করবেন, একটু ধরেন এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আপনারা দেখেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে vidiq এবং হচ্ছে এটা হচ্ছে টিউববাডি। আপনাদেরকে একটি স্ক্রিনশট করে দেখাচ্ছি। এই যে এটা, এই লোগোটা হচ্ছে vidiq এর এবং হচ্ছে এটা হচ্ছে টিউববাডির, আশা করি দেখতে পাচ্ছেন। তো এই দুইটা এক্সটেনশন আছে, এই দুইটা এক্সটেনশনের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা আমাদের যে youtube ভিডিও আছে এই youtube ভিডিওগুলা আমরা এই দুইটা এক্সটেনশনের মাধ্যমে হচ্ছে আমরা এসইও করব। দুইটা এক্সটেনশন, এই দুইটা এক্সটেনশন একদম সরাসরি ফাইবার থেকে দেওয়া এবং ফাইবার থেকে সাজেস্ট করছে এই দুইটা এক্সটেনশনের। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন এই দুইটা এক্সটেনশন থেকে হচ্ছে আপনারা youtube ভিডিওটাকে এসইও মানে করতে পারবেন, মানে এটার সাহায্য নিতে পারবেন। এটা হচ্ছে কথা। এখন আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো আপনার vidiq। vidiqটা সবচেয়ে ভালো লাগে এবং হচ্ছে এটার যে সিস্টেম, এই সিস্টেমটা সবচেয়ে বেশি ভালো লাগে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ব্রাউজারটাতে প্রবলেম করতেছি youtube টা। আচ্ছা এটা থাকুক, আমি আপনাদেরকে
vidiq কিউটা একটু ইজি লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বললাম vidiq কিউটা ইজি, মানে বুঝতে সুবিধা হয়, কারণ পাশে দেখা যায় সবকিছু, কতটুকু কি হচ্ছে, কতটুকু করতে হবে, দেখে দেখে করা যায়।
সবকিছু দেখা যায় এবং হচ্ছে যে এটার মানে সবকিছু স্পষ্টভাবে বলে দিচ্ছে। হ্যাঁ, একসাথে করা যাচ্ছে। আচ্ছা, আমরা এই ব্রাউজারে প্রবলেম করতেছে, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে আর একটা ইয়ে করি এখান থেকে।
এখন আমি আপনাদেরকে এই ব্রাউজারে আমি আপনাদেরকে সিলেক্ট করছি এবং এই ব্রাউজারে আপনাদেরকে দেখাবো। মনে করেন যে হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটাতে, সরি, আমার এই ইউটিউবে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাতে হচ্ছে একটা ভিডিও আপলোড করা আছে। এখন আমি যেটা করব, আমার এই ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে। আমি চাচ্ছি যে এই ব্রাউজারের মধ্যে আমার vidiq এক্সটেনশনটা আমি অ্যাড করব। আপনি যে ব্রাউজারে হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলটা থাকবে ওই ব্রাউজারে হচ্ছে আপনি এটা অ্যাড করে নেবেন। আপনার ওই নিজস্ব আপনার যে আপনি যে ইউটিউব চ্যানেলটা দিয়ে কাজ করবেন এই ইউটিউব চ্যানেলের সাথে vidiq বা টিউব, সরি হ্যাঁ টিউববাডি, এই দুইটা এক্সটেনশন অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে আমরা গুগলে সার্চ করে নিতে পারি, বা হচ্ছে আমি যদি এখানে লিখি যে ওয়েব স্টোর, সেটাও কিন্তু হবে। আমি ওয়েব স্টোরে যাব, ওয়েব স্টোর থেকে আমি সরাসরি এখানে এক্সটেনশনের নাম ধরে সার্চ করতে পারি। তো আমি এখানে লিখতে পারি vidiq। আমি এখানে সিম্পল লিখবো হচ্ছে vidiq, আমি লিখতে পারি এখান থেকে একটু দাঁড়ান, vidiq। দেখেন প্রথমে যে ইন্টারফেসটা, মানে প্রথমে যে আপনার এই vidiq যে অফিসিয়াল যে লোগোটা বা অফিসিয়াল যে সাইট, সেটা কিন্তু আমাদের সামনে শো করছে। তো এখান থেকে সিম্পলি আপনারা সবাই জানেন যে হচ্ছে কিভাবে একটা এক্সটেনশনকে অ্যাড করতে হয়, সেটা আপনারা প্রত্যেকে জানেন, আমি এর আগে অনেকবার দেখাইছি। এখান থেকে দেখেন অ্যাড টু ক্রোম, আমরা কি করবো, সিম্পলি অ্যাড টু ক্রোমে ক্লিক করব। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পরে এখানে অ্যাড এক্সটেনশন আমরা ক্লিক করব। তারপরে অটোমেটিকলি এটা ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড হয়ে গেল। তো পাশাপাশি আমরা এখান থেকে চাইলে আর একটা এক্সটেনশন নিতে পারি, সেটা কি, সেটা হচ্ছে টিউববাডি। আমরা এখান থেকে টিউববাডিটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এগুলো নিচ্ছে। আচ্ছা দাঁড়ান একটু ওয়েট। তো আমার কাছে ভালো লাগে যেটা, আসলে পার্সোনালি যেটা ভালো লাগে সেটা হচ্ছে vidiqটা সবচেয়ে বেটার। কিন্তু হচ্ছে vidiq সবচেয়ে বেটার হলেও আপনাকে চেষ্টা করতে হবে বা আপনাকে ইউজ করতে হবে কিন্তু দুটাই, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে টিউববাডির হচ্ছে হেল্প নিতে ভালো লাগবে বা টিউববাডির হেল্প প্রয়োজন পড়বে। তো কিছু কিছু ক্ষেত্রে যেহেতু টিউববাডির হেল্প আমাদের প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে হচ্ছে আমরা টিউববাডিটাকে কিন্তু হচ্ছে আমাদের রাখতে হবে সাথে।
তো আমরা টিউববাডিটাকে এখান থেকে আমরা নিয়ে নিলাম। এখন আমরা টিউববাডিটাকে আমাদের ব্রাউজারের সাথে অ্যাড করব। কারণ একটু সময় নিচ্ছে, এত সময় নিচ্ছে একটু। আমার হিসাবে নেটটা আর একটু স্পিড হওয়া দরকার নেই, এটা আর একটু স্পিড হলে আমি একটু স্পিডলি বোঝাতে পারিব, কিন্তু নেট একটু স্লো। আচ্ছা চলে আসছে, একটু সময় নিচ্ছে। এখান থেকে আপনারা সিম্পলি যেহেতু হচ্ছে এখানে আপনাদের হচ্ছে জিমেল অ্যাড করা আছে, আপনারা সিম্পলি এখান থেকে সাইন আপ উইথ জিমেলে click, sorry sign up with গুগলে ক্লিক করলে হচ্ছে আপনারা সরাসরি এখান থেকে এটাকে সাইন আপ বা সাইন ইন করে নিতে পারতেছেন। অযথা কিছু করার দরকার নেই, জাস্ট এখানে সাইন আপ উইথ গুগলে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি নিয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি যে জিমেলে আছেন সেই জিমেলটা শো করবে। একটু দাঁড়ান, এই যে আমার মনে করেন এখান থেকে জিমেলে আছি, জাস্ট আমি জিমেলটাতে সিলেক্ট করে দিলাম, অটোমেটিকলি তারা নিয়ে নিবে। হ্যাঁ একটু সময় নিচ্ছে, দাঁড়ান, এটা হয়ে যাবে। আচ্ছা দেখেন এটা অলরেডি হচ্ছে আমাদের এটা হয়ে গেছে। আমাদের vidiq হচ্ছে এটা অটোমেটিকলি আমাদের এখানে এক্সটেনশন অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যদি হচ্ছে এইখানে কোন একটা আমাদের youtube চ্যানেলে যদি কোনো একটা youtube ভিডিও থাকে, আমরা সেই ভিডিওটা নিয়ে দেখাইতে পারবো যে হচ্ছে আমাদের এই ভিডিওটা কতটুক এসইও আছে বা কতটুক এটার মানে যাবতীয় কিছু আমরা দেখতে পাবো। তো আপনারা আজকে আমি এই পর্যন্ত থাকুক। এটা বিষয়টা হচ্ছে যে আমি আজকে কিভাবে একটা এক্সটেনশন vidiq কিভাবে হচ্ছে আপনারা এক্সটেনশনটা অ্যাড করবেন এই পর্যন্ত এসে থাকলাম। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই vidiq এর মাধ্যমে কিভাবে আমরা সরাসরি আমরা একটা youtube ভিডিওকে আমরা হচ্ছে এসইও করব, সেটা হচ্ছে আমাদের নেক্সট পার্টে থাকবে।